আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সে আমাদের বাংলাদেশের বর্ডার, সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বর্ডার, পানিহাতা, শেরপুর, নালিতাবাড়ি। এই নদীর এই কাছে হলো বাংলাদেশ সীমান্ত, আর উপর হলো ইন্ডিয়া। আমার বাংলাদেশটা অনেক সুন্দর, আমার বাংলাদেশটার ভৌগোলিক পরিবেশটা অনেক সুন্দর। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই যে ইন্ডিয়ার ব্রিজ, একদম কাছে আমাদের শেরপুর জেলার পানিহাতা, এটা পানিহাতা। এখানে অনেক পর্যটন দূর দূরান্ত থেকে আসে। আর দূরে উপরে ভিউ থেকে দেখেন ওই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া ঘেরা, মানে কাঁটাতারে বেড়া দেখা যাচ্ছে। আর ওদিক দিয়ে লোকজন, তারপর গাড়ি ঘোড়া চলাচল করছেন। আমার দেশটা অনেক সুন্দর, আমার দেশকে আমি ভালোবাসি, খুব ভালো লাগে আমার দেশটা। এই পানিহাতা গ্রাম, পানিহাতা যে গ্রাম বর্ডার ব্রিজ, তার সাথেই অনেক সুন্দর, খুবই ভালো লাগে। মানে পাহাড়ের যে লোকেশন দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আমাদের জামালপুর থেকে প্রায় আটান্ন কিলো দূরে এই যে ইয়ে দিয়ে ইয়ে ইন্ডিয়া বর্ডার, খুব দেখতে পাচ্ছি একদম কাছেই আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া। আমার বাংলাদেশের পাহাড়ের পর্বতগুলো খুবই সুন্দর, বাংলাদেশের ভৌগোলিক কালচারগুলো খুবই সুন্দর। এখানে সহপরিবার নিয়ে সকলে ঘুরতে আসবেন। আমি আসছি বন্ধু বান্ধব বড় ভাইয়ের সাথে ঘুরতে। পাহাড়গুলা খুবই সুন্দর লাগে আমার কাছে, পাহাড়ের পরিবেশগুলো খুবই ভালো লাগে, পাহাড়ের বৈচিত্র্যময় যে দৃশ্যগুলা, কালচারগুলো খুবই ভালো লাগে, অদ্ভুত। এটা বন্যার ভিতরে পরিপূর্ণ থাকে পানি, হয়তো একটু বৃষ্টি বাদল না দেখে নদীর ভিতরে পানি কম, অনেকে মানুষ পর্যটন গোসল করতেছেন। ইন্ডিয়া একদম আমাদের পার্শ্ববর্তী, একদম কাছে। আমার বাংলাদেশটা ছোট, কিন্তু আমার বাংলাদেশটা অনেক সুন্দর, আমার বাংলাদেশের কালচারগুলো সুন্দর। ওই দূরে যে কাঁটাতার দেখা যাচ্ছে, তারপর ওর মধ্যে হলো ইন্ডিয়া, নদীর উপরে ইন্ডিয়া আর এই মধ্যে বাংলাদেশ। খুবই সুন্দর লাগে আমার কাছে। সকলে ঘুরতে আসবেন, দেশের অবস্থা খুবই সুন্দর, তারপরে প্রাকৃতিক পরিবেশগুলো খুবই ভালো লাগে। সকলে সময় পেলে আমার বাংলাদেশকে দেখেন, আমার গ্রামটা দেখেন, আমার শহরটা দেখেন, খুবই সুন্দর। যে মায়াবী একটা দৃশ্য, মনে হয় কাশ্মীর, খুবই সুন্দর লাগে পাহাড়ের পরিবেশগুলো। সকলে ভালো থাকবেন, আমার দেশকে ভালোবাসবেন, আমার গ্রামকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।